সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা পুরানা গাড়ির রিভিউ দেখাবো। এই ধান মারা মেশিনটি বিক্রয় করা হইবে। বিক্রয় মূল্য জানার আগে আগে জানে নেই কি মালামাল দিয়ে গাড়িটি আছে। গাড়িটি ছত্রিশ গোলায় চাংচাই ছত্রিশ ঘোড়া মেশিন, একুশ প্লেট ব্যাটারি। গাড়িটা চলেছে দুই সিজন, গাড়িটা চলেছে দুই সিজন। আবার শুনুন, চাংচাই ছত্রিশ ঘোড়া মেশিন, ব্যাটারি একুশ প্লেট সেলফ এবং ছত্রিশ ইঞ্চি গোলাই, মানে ছত্রিশ গোলাই বাষট্টি ইঞ্চি লম্বা, নিচে শেল সিস্টেম, পুরা আধুনিক মডেল। এই ধান মারা মেশিনটি বিক্রি হবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন, যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।